নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। আপনারা তো সব জেনে গিয়েছেন যে আপাতত সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের যে নির্দেশ চাকরি বাতিল নিয়ে, সেটাকে তার উপর স্থগিতাদেশ দিয়েছে। অর্থাৎ আপাতত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যাচ্ছে না আগামী জুলাই মাস পর্যন্ত, অর্থাৎ জুলাই ষোলোই জুলাই পর্যন্ত। এটা তো জেনে গিয়েছেন। দীর্ঘ শুনানি হয় আজকে, প্রায় সকাল সাড়ে দশটা থেকে শুনানি শুরু হয়, মাঝে এক ঘন্টা বিরতি ছিল, দুপুর দু একটায় শেষ হয় বা দুপুর দুটো থেকে শুনানি শুরু হয়। সেই শুনানি শেষে সুপ্রিম কোর্ট যে নির্দেশ, বিস্তারিত নির্দেশগুলো, এগুলো ডিটেলস জানাবো বলেই আপনাদের কাছে এলাম। যে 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 নির্দেশগুলো সুপ্রিম কোর্ট দিয়েছে তাতে আপাতত পঁচিশ হাজার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যাচ্ছে না, যেটা যদি কেউ যারা পরে আসছেন তাদের বলি যে আপাতত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায়কে রায়ের উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। আপাতত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যাচ্ছে না। সেই সঙ্গে যে যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে, যে টাকা ফেরত দেওয়ার যে নির্দেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ অযোগ্য যারা যারা মানে তালিকা এক্সপায়ার হয়ে যাওয়ার পর, তালিকা যেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যারা চাকরি পেয়েছেন তালিকার, তাদের যে টাকা ফেরত দেওয়ার যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছিল এবং বারো পার্সেন্ট সুদ সহ, সেটাও আপাতত দিতে হচ্ছে না, সেটাও আপাতত কার্যকারী হচ্ছে না। একইভাবে মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে অর্থাৎ অতিরিক্ত পদ, সুপার নিউমেরিক্যাল পদ যে ছ হাজার সাতশো কতজন কত ছ হাজার সাতশো একান্নটি পদ সম্ভবত তৈরি হয়েছিল, ছ হাজার সাতশো একান্নটি পদ সুপার নিউমেরিক্যাল পদ এরকম কিছু তৈরি হয়েছিল। সেই সুপার নিউমেরিক্যাল পদ ছ হাজার আটশো একষট্টিটা পদ, ছ হাজার আটশো একষট্টিটি অতিরিক্ত পদ যে তৈরি হয়েছিল তার জন্য কলকাতা হাইকোর্টের জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ মন্ত্রিসভার বিরুদ্ধে যে তদন্তের নির্দেশ দিয়েছিল সেই তদন্তের নির্দেশও আপাতত স্থগিতাদেশ। এই নিয়ে সিবিআই আপাতত তদন্ত করতে পারবে না, তবে সিবিআই অন্যান্য ক্ষেত্রে যে তদন্ত করছিল সেই তদন্ত তারা চালিয়ে যেতে পারবে। তাই যে নির্দেশগুলো আমি আরেকবার বলে দিই আপনাদের সুবিধার্থে, যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি আপাতত যাচ্ছে না, টাকা ফেরত দেওয়ার যে বিষয়টা কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল বারো শতাংশ সুদসহ, সেটাও আপাতত স্থগিতাদেশ থাকছে, আপাতত টাকা ফেরত দিতে হচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে যেটা যে একটা নির্দেশ যে অতিরিক্ত পদ তৈরির জন্য যে মন্ত্রিসভাকে দায়ী করা হয়েছিল সেই বিষয়টা সিবিআই তদন্তের দায়িত্ব দিয়েছিল এবং যারা কলকাতা হাইকোর্ট বলেছিল, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল যারা এর সঙ্গে যুক্ত তাদের দরকার হলে সিবিআই হেফাজতে নিতে পারবে এবং এই পদ মন্ত্রিসভায় তৈরি হয়েছিল। সেই মন্ত্রিসভায় যে যে সেই সেই নির্দেশের উপরও স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ আপাতত মন্ত্রিসভা এ থেকে রেহাই পেল, তারাও স্বস্তিতে এখন, কারণ আপাতত ষোলোই জুলাই পর্যন্ত কোনো ব্যবস্থা তাদের বিরুদ্ধে সিবিআই নিতে পারবে না। তবে অন্যান্য ক্ষেত্রে সিবিআই তদন্ত সেটা চলছে, সেটা চলবে এবং ষোলোই জুলাই পরবর্তী শুনানি হবে। সেই ষোলোই জুলাইয়ের দিনই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত অর্থাৎ চূড়ান্ত রায় সুপ্রিম কোর্ট জানাবে। অর্থাৎ অনেকেই যে যেভাবে সারাদিন ধরে আজকে উত্তেজনাপূর্ণ ছিল কলকাতা এই সুপ্রিম কোর্ট এই আমাদের কলকাতা হাইকোর্টের রায় নিয়ে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় নিয়ে, তাতে যেদিকে যাচ্ছিল যে অনেকটাই কিন্তু সুপ্রিম কোর্ট বারবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বলছিলেন যে জালিয়াতি হয়েছে কোনো সন্দেহ নেই। তাতে একটা সময় মনে হয়েছিল যে হয়তো স্থগিতাদেশ দেবে না, পরবর্তী ক্ষেত্রে যে তার যখন দশ তিনি যখন বেঞ্চ থেকে উঠে যান, আদালত ছেড়ে বেরিয়ে যান এবং নিজের চেম্বারে চলে যান, তিনি জানিয়ে যান দশ মিনিটের মধ্যে তাদের নির্দেশ লিখিতভাবে তারা জানিয়ে দেবে এবং দশ মিনিটের মধ্যেই তারা লিখিত নির্দেশ বিচারপতিরা জানিয়ে দেন, চিফ জাস্টিস জানিয়ে দেন যে আপাতত কলকাতা হাইকোর্টের যে রায় সে রায়ের উপর স্থগিতাদেশ থাকছে এবং ষোলোই জুলাই এই মামলার চূড়ান্ত নির্দেশ তারা দেবেন, সুপ্রিম কোর্ট দেবে। যাই হোক, সে অনেক এটা একটা আজকে সবাইকার এটা নিয়ে কৌতূহল ছিল, সারা দেশের কৌতূহল ছিল সুপ্রিম কোর্ট কি রায় দেয়, তার একটা পরিসমাপ্তি ঘটল দীর্ঘ শুনানির পর। এ তো একটা গেল সুমিত হাই, এ তো গেল। তো আজকে জানেন যে সারা দেশের মানে তিরানব্বইটা মানে আসনে লোকসভা আসনে ভোট হয়েছে, আমাদের রাজ্যেও চারটি আসনে ভোট হয়েছে, তার মধ্যে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদে কিছু বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছে, কোথাও তৃণমূলের অভিযোগ, কোথাও বিজেপির বিরুদ্ধে অভিযোগ, কোথাও সিপিএমের বিরুদ্ধে অভিযোগ, কোথাও কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ সমস্ত দল পরস্পর পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করেছে। তার মধ্যে ভোটের পার্সেন্টেজ ভালোই, আমাদের এখানে যে অ্যাভারেজ চারটে কেন্দ্রে ভোট পড়েছে সেটা হচ্ছে অ্যাভারেজ যদি বলেন গড়ে seventy three point three three percent. সব থেকে বেশি ভোট পড়েছে কিন্তু মুর্শিদাবাদে, সেখানে seventy six point four nine percent vote পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত। এই এটা বাড়বে কিন্তু, আরও বাড়বে, এটা বিকেল পাঁচটা পর্যন্ত পার্সেন্টেজ বলছি। মালদা উত্তরে ভোট পড়েছে seventy three point seven zero three zero percent, Malda দক্ষিণে পড়েছে seventy three percent seventy three point six eight percent, আর জঙ্গিপুরে পড়েছে seventy two point one three percent.
যদি দেখা যায় যে অভিযোগ আজকে সারাদিনে নির্বাচন কমিশনের কাছে যে অভিযোগগুলো উঠেছে পড়েছে, তার মধ্যে দুশো আটানব্বইটি অভিযোগ জমা পড়েছে, অর্থাৎ এই চারটি কেন্দ্র থেকে। কোনোটা অভিযোগ যে সংক্রান্ত যে নির্বাচন কমিশনের পোর্টাল আছে সেখানে পড়েছে, সি ভিজিল অ্যাপ আছে সেখানে পড়েছে, ফোনে হয়েছে, লিখিত হয়েছে, বিভিন্নভাবে অভিযোগগুলো হয়েছে। সব থেকে বেশি অভিযোগ করেছে সিপিআইএম, তারা একশো চৌত্রিশটি অভিযোগ দিয়েছেন নির্বাচন কমিশনের কাছে। কংগ্রেস করেছে সতেরোটি, বিজেপি করেছে ছটি এবং টিএমসি করেছে ছটি। বাকিগুলো সাধারণ মানুষও করেছেন, অনেক অভিযোগ বিভিন্ন সংস্থাও করেছে। অর্থাৎ মোট দুশো আটানব্বইটার মধ্যে সব থেকে বেশি অভিযোগ করেছে কিন্তু সিপিআইএম। যেটুকু বলতে হয় যে নির্বাচন নিয়ে সারাদিনই আজকে সব থেকে বেশি মানে গোলমালটা যেটা হয়েছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, বেশ কয়েক জায়গায় বোমাবাজি হয়েছে। কোথাও আমরা দেখেছি যে ছাপ্পা ভোটেরও অভিযোগ এসছে, মালদাতে এসছে, মুর্শিদাবাদেও এসছে। একইভাবে বহু জায়গায় এজেন্ট বসতে, শাসক দল বিরোধীদের এজেন্ট বসতে না দেওয়ার অভিযোগ করেছে। তো এরকম অভিযোগ হয়েছে, তবে বড় কিছু কোনো ঘটনা হয়নি। বিভিন্ন জায়গায় যে ছোটোখাটো সংঘর্ষ হয় সেগুলো হয়েছে। এগুলো তো পশ্চিমবাংলার হবেই, ভোট পশ্চিমবাংলার ভোটে যদি এগুলো না হয় তাহলে পশ্চিমবাংলার ভোটই হবে না, সেইগুলো হয়েছে। তবে তার সঙ্গে ভোটের শতাংশটাও অত্যন্ত ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। চারটে নির্বাচন, চারটে কেন্দ্রে যে নির্বাচন ছিল আমাদের, তা যদি বলে মোটের উপর শান্তিপূর্ণ হয়েছে। এটা এই খবরের আপডেটগুলো নিয়ে আপনাদের সঙ্গে এলাম সরাসরি, যাতে আপনারা আপডেট থাকেন। সেই সঙ্গে আমি আবার অনুরোধ করব আপনাদের যে আপনাদের এই আপডেট খবর পেতে গেলে নিশ্চয়ই মানে আমার চ্যানেলকে আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্ট করতে হবে এবং সেটা করবেন। আপনাদের আশীর্বাদ ছাড়া তো এগিয়ে যেতে পারুন না, পারবো না। তাই আশা করি যে আপনারা যেভাবে আমাকে আশীর্বাদ এবং করছেন সেভাবে আশীর্বাদ করবেন এবং আমার চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এখনকার মতো। যে আবার যদি আপডেট কিছু পাই তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে সরাসরি আবার উপস্থিত হব। ধন্যবাদ।